যারা আল্লাহর ইবাদত করেন, যারা তাওহীদবাদী মুসলিম, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আপনি কি জানেন যে আল্লাহ আপনার জন্য কি রেখেছে? আপনি কোনোদিন এটা আমি আপনাকে বুঝাইতে পারবো না, কিন্তু ওই একটা ব্যক্তির কথা বলবো যেই ব্যক্তি জ্বলে জ্বলে জীবনের শেষ মুহূর্তে জান্নাত পাবে, একেবারে সর্বনিম্নমানের জান্নাতি। ওকে আল্লাহ কি দিবে এটা বললে হয়তো আপনার মনটা ভরে যাবে। আর আপনি আর আমি, আপনি এটা শোনার পরে বলবেন আমি আল্লাহ ওটা হলেই আমার জন্য যথেষ্ট, কিন্তু জানেন না আল্লাহ আপনার জন্য জান্নাতুল ফেরদৌস প্রস্তুত করে রেখেছে। মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহকে একদিন জিজ্ঞাসা করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, কালা মুসা রাব্বাহু, তার রবকে জিজ্ঞেস করেছে, কালা মুসা রাব্বাহু, তার রবকে জিজ্ঞেস করেছে, মা আদনা আহলিল জান্নাতি মানজিলাতান, আল্লাহ সর্বনিম্ন জান্নাতের স্থানটা কি হবে, কি পাবে সর্বনিম্ন মানের জান্নাতে, সর্বশেষ জান্নাতে কি পাবে, তার জন্য আপনি কি রেখেছেন? সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে জবাব দিচ্ছেন, তিনি বলছেন কালা হুয়া রাজুলুন, সে এমন এক ব্যক্তি হবে, ইয়াজিউ বাদা মা উদখিলা আহলুল জান্নাতিল জান্নাতা, সমস্ত জান্নাতীরা জান্নাতে যখন জায়গা দখল করে নেবে, জান্নাতে ঢুকে জায়গা পেয়ে যাবে, ওই সর্বশেষ একটা ব্যক্তিকে যে সর্বশেষ জান্নাতে যাওয়ার হক পেয়ে যাবে, ওকে জাহান্নাম থেকে উঠানো হবে এবং ওকে জান্নাতে নিয়ে আসা হবে। তারপরে সেই ব্যক্তিকে বলা হবে, তাকে বলা হবে ফায়াকুলু লাহু উদখিলুল জান্নাহ, তাকে বলা হবে উদখুল আল জান্নাহ, তুমি জান্নাতে প্রবেশ করো। সেই ব্যক্তি প্রবেশ করে ফিরে এসে বলবে ফায়াকুলু আয় রব্বি, হে আমার প্রতিপালক, কাইফা ওয়াকাদ নাযালান নাসু মানাজিলাহুম, সবাই সবার জায়গা দখল করে নিয়েছে, এখন আমি আমার জান্নাত কিভাবে পাবো? সবাই তো সবার জায়গা রাষ্ট্র দখল করে নিয়েছে, এখন আমার জায়গাটা কোথায়, এটা কি করে হতে পারে? সুবহানাল্লাহ। সেই ব্যক্তিকে আল্লাহ জবাব দিয়ে বলছে ওয়া আখাযু ওয়া আখাযাতিহিম, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই ব্যক্তি বলছে সবাই তো তার তার জায়গা নিয়ে নিয়েছে, এখন আমার কি হবে? ফায়াকুলু লাহু, আল্লাহর পক্ষ থেকে সেই ব্যক্তিকে বলা হবে আতারদা আইয়াকুনা লাকা মিসলু মালিকি মুলকি মালিকিন মিন মুলুকিদ দুনিয়া, আচ্ছা তোকে যদি এখন একটা পৃথিবীর শাসক মালিক যতটার মালিক হয় এতটা মালিক তোকে যদি করে দিই, তাতে কি তুই রাজি? একজন সর্বনিম্ন জান্নাতীকে আল্লাহ বলবে যে পৃথিবীর একটা মালিক যতটা মুলুকত্বের মালিক ছিল, আমি যদি তোকে আজকে এতটার মালিক করে দিই, তুই কি তাতে রাজি, সন্তুষ্ট হয়ে যাবি? একটা পৃথিবীর মালিক কে ছিল? যুলকারনাইন, পুরো পৃথিবীকে শাসন করেছে, চয়ে বেরিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধেক পৃথিবীর বাদশা ছিলেন, ছিলেন না অর্ধেক পৃথিবীর বাদশা? এরকম বহু মালিক, মালিক আমাদের মতো রাষ্ট্রের প্রেসিডেন্ট না, আমাদের প্রধানমন্ত্রী না, তাকে আজকে আপনারা চাইলে কালকে আউট, কিন্তু মালিক কিন্তু মালিক। যেমন মালিক হতো আগের সাম্রাজ্যগুলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন মালিক, যেমন বললাম যুলকারনাইন, তারা পুরো পৃথিবীর সাম্রাজ্যের মালিকত্ব তাদের মধ্যে ছিল। সম্রাট শাহজাহান বা এরকম বলা হয়। তোকে যদি এমন পৃথিবীর কোন একটা মালিকের একটা মালিকত্ব দিয়ে দেই, তো তুই কি রাজি? সেই কে রাজি না হবে বলেন, কে রাজি না হবে? সেই ব্যক্তি বলতেছে, ইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি বলছেন ফায়াকুলু রাব্বি রাদিতু রাব্বি, রব আমি সন্তুষ্ট, আমি রাজি, আমাকে এতটা দিয়ে দিলে যথেষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার গণেন তাকে কি বলেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই ব্যক্তিকে বলা হবে ফায়াকুলু লাকা যালিকা মিসলাহু, এটা একটা মালিকের মালিকত্ব যত ছিল তোকে দেয়া হলো, মিসলাহু ওয়া মিসলাহু ওয়া মিসলাহু ওয়া মিসলাহু ওয়া ক্বালা ফিল খামিসাতি রাদিতু রাব, যখন বলা হবে তোকে পৃথিবীর পাঁচটা মালিকের মালিকত্ব দিয়ে দেয়া হলো, পঞ্চমবার সে বলবে আল্লাহ আমি রাজি এবং সন্তুষ্ট। পৃথিবীর পাঁচটা মালিকের মালিকত্ব একজন সর্বনিম্ন জান্নাতীকে দিয়ে দেওয়া হবে। এটাই শেষ নয়, সে যখন বলে দেবে আল্লাহ আমি রাজি, সন্তুষ্ট হয়ে গেছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বলা হবে ফায়াকুলু লাকা হাযা ওয়া আশরাতু আমসালিহা, বান্দা আমি প্রত্যেকটা ব্যক্তির সাথে ওয়াদা করেছিলাম তুই যা ভালো কাজ করবি আমি আমার পক্ষ থেকে 10 গুণ দিব, এটা ছিল তোর মুসলিম হওয়ার প্রমাণ। আমি আল্লাহ তোর এরকম পাঁচটা মালিকের জায়গায় আমার পক্ষ থেকে আরো 10 গুণ বাড়িয়ে দিলাম, তোকে আমি 50টা মালিকের মালিকত্ব আজকে ধার্য করে দিছি। রাসূলুল্লাহ কি বলেছে? এটা হচ্ছে সর্বশেষ জান্নাতের জান্নাত, সর্বশেষ জান্নাতের জান্নাত। এই হাদিসটাকে ইমাম মুসলিম কোট করেছেন কিতাবুল ঈমান। আপনি তো হয়তো ভাববেন যে এটা হয়তো ওই পুঁথির কাহিনীর মতো মুসা আলাইহিস সালামের ঘটনা হয়ে গেল, হয়তো আপনার অত সন্তুষ্ট হতে পারেননি, কিন্তু এই হাদিস ইমাম মুসলিম কোট করেছে তার ইমানের অধ্যায় 353 নম্বর হাদিস। এখন এটা নিম্নমানের জান্নাতের কথা বললাম।